আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে। শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে দেখার মতো প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। তো আজকের ভিডিওটা ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আর আমাদের শপটা কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন দ্রুত শপে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে ভিউয়ার্স। ভিউয়ার্স এক এক করে কালেকশনগুলো দেখে ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। খুব সুন্দর একটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসছে, দেখার মধ্যে একটা কালেকশন বেশ একদম পিটানো করে কাজ করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, হাতাটা কিন্তু সেম ডিজাইনের কাজ করা আছে, গলাটা কিন্তু খুব সুন্দর করে এখানে র্যাপেল করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, যেহেতু এটা শীতের মৌসুম, ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার খাদি কটনের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। আর এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাবেন, প্রিন্টটা কিন্তু আমাদের 100% কালার গ্যারান্টি পাবেন। এটা প্যান্টের কাপড়টা কিন্তু সেম কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাবেন, সাথে একটা প্রিন্টের বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন ফ্যান্সি লুকের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি চিনিগুড়ার ভিতরে ভিউয়ার্স, এটা হচ্ছে চিনিগুড়ার মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, কারচুপি কাজের ভিতরে যারা হাতের কাজের সুন্দর একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ লক করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু গ্লাসগুলো লক করা আছে, ফুল বডিটা জিরো সিকোয়েন্স করা আছে, একদম টোটালি কারচুপি কাজের ভিতরে, প্লাস নিচে কিন্তু খুব সুন্দর করে শো বাটন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে একটা পেরি সিল্কের বড় একটা দোপাট্টা, টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা মেরুন কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অ্যাশ কালারের ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স এই কালেকশনটা কিন্তু দেখার মতো একটা কালেকশন, এটা টোটালি কিন্তু একদম জিরো সিকোয়েন্স করা আছে, একদম পিটানো করা একটা ডিজাইন, ফুল গর্জিয়াস মধ্যে। এগুলো আপনারা যে কোনো পার্টি ফাংশন সব জায়গায় পরতে পারবেন ভিউয়ার্স। হাতাটাও সেম টু সেম কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যাদের কাজের ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ফিনিশিং এর ভিতরে, সেম কালারের একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, টোটালি একদম কারচুপি কাজের ভিতরে। যারা একটু ভালো ডিজাইন চাচ্ছেন কারচুপি কাজের ভিতরে, আমি বলবো এই ড্রেসগুলো নেন ভিউয়ার্স।
টোটালি কিন্তু একদম জিরো সিকোয়েন্স প্লাস নিম জরি দিয়ে ডিজাইনটা করা আছে। খুবই সোবার একটা ডিজাইন, ফুল বডিটাকে একদম কাটচুপি কাজের ভিতরে, নিচে প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। দেখার মতো, এক কথা হচ্ছে দেখার মতো একটা কালেকশন। হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা সেম কালার একটা পেরি সিল্কে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছে, খুবই সোবার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু দুইটা কালার কিন্তু দেখার মধ্যে, এটা টোটালি কিন্তু একদম ফেন্সি লুকের ভিতরে ভিউয়ার্স। এটা টোটালি ব্ল্যাক কালারের জিরো সিকোয়েন্স করা আছে ব্ল্যাক সুতোর উপরে। আর এটা ফুল বডিটা কিন্তু আপনি এখানে দেখেন খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, প্লাস হাতের স্টাইলটা দেখেন, এটা কিন্তু টোটালি পাকিস্তানি প্যাটার্নের ভিতরে খুবই সোবার একটা কালেকশন। ফুল বডিটা গর্জিয়াসের মধ্যে, নিচের প্যানেলটা খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। সাথে একটা ফেন্সি বড় একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স। জাস্ট কালারটা দেখেন, দুইটা কালার, দুইটা কালারে কিন্তু মাথা নষ্ট করা কালার, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। মাত্র এই ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যারা একটু কম প্রাইসের মধ্যে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। আমি বলবো এই ড্রেসটা নেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা গলাটা একটু দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা পেয়ে যাচ্ছেন, প্লাস এটা কিন্তু একদম পিটানো করে কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু একদম স্টোন করা আছে গর্জিয়াস লুকের ভিতরে। আমি বলবো এক কথা হচ্ছে গর্জিয়াস লুকের ভিতরে, প্লাস নিচের প্যানেলটা দেখেন এত সুন্দর করে র্যাপেল করা আছে, একদম গর্জিয়াস একটা ডিজাইন। সাথে একটা সেম কালার একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা মেরুন কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা হলে এত সুন্দর এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। আমরাই দিচ্ছি এত কমে এত সুন্দর ড্রেস। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কাঠালি কালারের ভিতরে এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। টোটালি একদম কারচুপি কাজের ভিতরে খুব সুন্দর করে এখানে শো বাটন করা আছে, একদম স্টোনের শো বাটন, প্লাস ফুল বডিটা কিন্তু একদম নিম জড়ি দিয়ে কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে, প্লাস প্যানেলটা কিন্তু খুব সোবার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে হাতাটা সেম কাজে পেয়ে যাচ্ছেন। হাতাটা একটু দেখেন, হাতাটা খুব সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্স করা আছে। এটার সাথে যে একটা দোপাট্টা পাচ্ছেন সেম কালার একটা পেরি সিল্কের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1600 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এখানে শো বাটন করা আছে, প্লাস এখানে কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে। নিচের এটা কিন্তু আপনার এগুলো কিন্তু টোটালি আড়ি সুতোর কাজ করা আছে ভিউয়ার্স। আড়ির কাজের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর এখানে কাজ করা আছে প্যানেলটা। সাথে একটা বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন বেশ, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1400 টাকা হলে এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা ড্রেস দেখেন, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। যারা একটু সিম্পলের মধ্যে সুন্দর ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা আমি বলবো নেন। এটা কিন্তু খুব সুন্দর করে তিনটা আপনার টার্সেল করা আছে, প্লাস এগুলো টোটালি কিন্তু আপনার জিরো সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা গর্জিয়াস করে ডিজাইন করা আছে, প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটার সাথে খুব সুন্দর একটা মেরুন কালার একটা পেরি সিল্কের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1400 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারে দেখা যায়, একটা হচ্ছে লাইট অ্যাশ, একটা হচ্ছে ডিপ অ্যাশের ভিতরে। খুবই সোবার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। গলাটা দেখেন, গলায় কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার শো বাটন করা আছে। এক কথায় বলবো একটু শেরওয়ানি প্যাটার্নের ভিতরে খুবই চমৎকার করে এখানে কাজ পেয়ে যাচ্ছেন। মাল্টি সুতোর নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা একটু দেখেন তো ভাইয়া, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটার সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটা দোপাট্টা ভিউয়ার্স। দোপাট্টাটা কিন্তু একদম টোটালি আপনার তাঁত ফ্যাব্রিক্সের ভিতরে, তাঁতের ভিতরে যারা একটা সুন্দর ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা আমি বলবো যে নেন, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1400 টাকা হলে এত সুন্দর ড্রেস পাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু দেখার মতো কালার পেয়ে যাচ্ছেন বেশ। এই কালারটা কিন্তু দেখার মতো একটা কালার পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা একটা কালারের ভিতরে কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। মাত্র 1400 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।